এসো কোরআন হাদিসের আলোয়।
না বুঝে বাবার সাথে অনেক রাগারাগি করতাম, বাবা মারা গেছেন, মাফ চাওয়া হয়নি, মারা যাওয়ার আগে বুঝিনি তিনি এত তাড়াতাড়ি মারা যাবেন। এখন আমার ভুল বুঝতে পারছি, আমার করণীয় কি? ভাই আহমদ নিজাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করুন, আপনার উপর আপনার বাবাকে আল্লাহ তাআলা সন্তুষ্ট করে দিন। আমরা দোয়া করি। আমরা অনেকেই বাবা মাকে বেঁচে থাকতে সেভাবে কদর করতে কদর করতে পারি না। আমাদের বাবা মাকে হারানোর পর আমরা টের পাই যে আমরা কি হারিয়ে ফেলেছি এবং এরপরে প্রায়শ্চিত্ত করার চেষ্টা করি, কিন্তু কোনো পথ খুঁজে পাই না। তারপর আপনাকে আমি বলবো যে আপনি এখন আপনার বাবা মৃত্যুর পর মৌলিকভাবে কয়েকটি কাজ করবেন। তার প্রধানত হলো তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, ক্ষমা চাইবেন, চোখের পানি ফেলে, আল্লাহ আপনি আমার বাবাকে মাফ করে দিন, আল্লাহ আপনি তার প্রতি রহম করুন, আল্লাহ আপনি তাকে ভুল ত্রুটি মাফ করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। বেশি বেশি তার জন্য দোয়া করবেন, তার জন্য রহমত প্রত্যাশা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন সারাক্ষণ, এবং তার পক্ষ থেকে দান সাদাকা করবেন, ভালো ভালো কাজ করবেন যেগুলোর সওয়াব তিনি পেতে থাকবেন, এবং আপনার নিজের কৃতকর্মের কারণে আপনি লজ্জিত আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ আমার বাবাকে তুমি আমার উপর সন্তুষ্ট করে দাও, কিয়ামতের ময়দানে তিনি যেন আমার উপর সন্তুষ্ট থাকেন, আমি যে তার হক আদায় ত্রুটি করেছি সেটাকে তুমি মাফ করে দাও, তার কাছ থেকে মাফ পাইয়ে দাও মাবুদ, এই জন্য দোয়া করবেন। সেই সাথে বাবার বন্ধুবান্ধব যারা ছিলেন তাদের সাথে আপনি বাবা সুলভ আচরণ করা, তাদের সাথে যোগাযোগ রাখা, তারপর তাদের সাথে আন্তরিকতাপূর্ণ যে সম্পর্ক আছে সেগুলো আপনি রাখার চেষ্টা করবেন। এরকম কয়েক ধরনের কাজ যখন আপনি করবেন, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাবাকে আপনার উপরে সন্তুষ্ট করে দিবেন কিয়ামতে। নুসরাত উর্মি আইডি থেকে আপনি লিখেছেন, আমি জন্ম থেকে প্রতিবন্ধী, হাঁটতে পারি না, ফজরের নামাজ পড়তে উঠলে আমার ঠান্ডা লাগে, নিউমোনিয়া হয়, তাই আমি ফজর কাজা করি, এতে গুনাহ হবে? বোন, অবশ্যই এতে গুনাহ হবে, কারণ ফজরের সালাত পড়তে উঠলে আপনার যদি ফজর কাজা আপনার নিউমোনিয়া হয়, ঠান্ডা লাগে, তাহলে সেক্ষেত্রে আপনি গরম পানি ব্যবহার করবেন, আপনি প্রয়োজনে রুম হিটার ব্যবহার করবেন, আপনি প্রয়োজনে হাত পায়ে পামোজা ব্যবহার করে পা ধোয়া থেকে আপনি নিষ্কৃতি লাভ করবেন, মাসে করে সালাত আদায় করবেন। এভাবে যত রকমের ছাড় আছে সবগুলো অবলম্বন করবেন, তারপর আপনাকে ফজরের সালাত আদায় করতে হবে। নিয়মিত আপনি কাজা করবেন, এটি কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে না। এবং আপনি সতর্ক থাকলে, সর্বোচ্চ সতর্ক থাকলে, বিভিন্ন সতর্কতাপূর্ণ উপায়গুলো অবলম্বন করলেও আপনি অসুস্থ হয়ে পড়বেন, ব্যাপারটি কিন্তু সেরকম নয়। আমরা তো অনেকে আছি চির অসুস্থতার মধ্যে থাকতে হয়, রোগ বালাই সারে না। তো ধরুন আপনার এরকম পরীক্ষার মধ্যেই না হয় পড়লেন, তারপরেও তো আপনি সালাত ত্যাগ করতে পারেন না, কারণ সালাত প্রত্যেক ইমানদারের জন্য নির্দিষ্ট সময় পড়াটাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাব মাওকুতা, নিশ্চিত সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় আদায় করাটাকে একেবারেই আল্লাহ তাআলার পক্ষ থেকে লিপিবদ্ধ করা ফরজ, অবধারিত আমল হিসাবে ধার্য করে দেওয়া হয়, এটি করতে হবে। এরপর জোহর মন আইডি থেকে আপনি লিখেছেন, আমি আমার বাবার বাড়িতে পাঁচ মাস আছি, আমার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য স্বামীকে বলি, তিনি নেন না, আমার করণীয় কি?
আপনার সাথে আপনার স্বামীর সমস্যার জায়গাটা কোথায় সেটি আগে খুঁজে বের করতে হবে। বৈবাহিক সম্পর্ক আছে, এরপরও যদি স্বামী আপনার বাবার বাড়িতে আপনাকে ফেলে রাখেন, তাহলে খোলা চোখে বা সাধারণভাবে বলতে হবে তিনি অন্যায় করছেন। বাট এখানে ভেতরের বিষয় কি, অর্থাৎ এখানে রহস্যটা কি, এটা তার কথা বুঝতে পারলে সুবিধা হতো। এ ধরনের ইস্যুতে তিনি যদি আল্লাহর প্রতি তার ন্যূনতম ঈমান এবং বিশ্বাস থাকে, ভয় থাকে, মুসলমান হয়ে থাকেন এবং প্র্যাকটিসিং মুসলমান হওয়ার চেষ্টা হয়ে থাকেন বা হওয়ার চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রে তাদেরকে আমাদের কাছে নিয়ে আসতে পারেন বা কোনো আলেমের কাছে নিয়ে যেতে পারেন। কাউন্সিলের মাধ্যমে তাকে সংশোধন করার উদ্যোগ নেওয়া যেতে পারে ইনশাআল্লাহ তাআলা। এরপরে প্রশ্ন হলো, তানভীর আহমেদ আপনার আপনি লিখেছেন, হজ ফরজ হওয়ার আগে যদি কেউ হজ করেন, ফরজ হওয়ার পর কি আবার হজ করতে হবে? হজ ফরজ হওয়ার আগে থেকেই যদি কেউ হজ করে ফেলেন, তাতে তার ফরজ হজ আদায় হয়ে যাবে। আলাদা করে তাকে হজ করতে হবে পরবর্তীতে ফরজ হওয়ার পর, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। মোহাম্মদ সাদাত আপনি লিখেছেন, আল্লাহর জন্য হারাম রিলেশন ভেঙে ফেললে কি তার প্রতি বেইমানি করা হয়, নাকি শয়তান আমাদের মাঝে এসব বাজে চিন্তা সৃষ্টি করছে? ভাই সাদাত, আপনি শেষে যে কথা বলেছেন, হ্যাঁ আপনি এটি সঠিক ধরতে পেরেছেন যে হারাম রিলেশন ভেঙে ফেলার কারণে একটা মানুষের সাথে বেইমানি করে ফেলছি এরকম একটা চিন্তাধারা আসে আমাদের মধ্যে, এটি শয়তান সৃষ্টি করে। আল্লাহর জন্য ত্যাগ এবং আল্লাহর জন্য ভালোবাসা থাকতে হবে। আপনি যখন আল্লাহর জন্য ত্যাগ করা শিখবেন, সেটি আপনার ইবাদত হিসেবে গণ্য হবে। ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, প্রকৃত হিজরতকারী, প্রকৃত মুহাজির তো সে যে ব্যক্তি আল্লাহ যা নিষেধ করেন সেখান থেকে সে বেঁচে থাকে। বিধায় আপনি আপনার এই জায়গা থেকে চেষ্টা করবেন অবশ্যই হারাম থেকে বেঁচে থাকার, এবং তার যাতে কোনো প্রকার ক্ষতি না হয় বা আপনার মাধ্যমে ইতিপূর্বে ক্ষতি হয়ে থাকলে তার জন্য তার কাছে মাপ চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন এবং সেটি পুষিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং বোঝানোর চেষ্টা করবেন যে আপনি আসলে কেন তাকে ত্যাগ করছেন। এখানে কোনো বেইমানির ব্যাপার নয়, এখানে কোনো প্রতারণার ব্যাপার নয়, বরং এখানে শুধুমাত্র শরিয়ার বাধ্যবাধকতার কারণে। আগে বুঝতেন না, এখন বুঝছেন, সেই জায়গা থেকে তাকে আপনি কনভিন্স করবেন, বোঝাবেন।